এই যে এসে গেলাম পরশুরাম ঠাকুরের কাছে। সব তীর্থের আগের তীর্থ, যার নাম পরশুরাম কুণ্ড। সব তীর্থ করার আগেই দর্শন করুন পরশুরাম কুণ্ড। টকে জন্য বা প্রচুর ভিড়, একদম ভিড়, থাকা যাচ্ছে না। আর লাইনে থাক মন বুঝলো না। পরশুরাম কুণ্ডে বেরিয়ে আসলাম স্নানের জন্য, কিন্তু মেলা দেখবো আমরা। আমরা তিন বন্ধু মিলে বেরিয়েছি। এখন আমরা হুজাই আছি, আমাদের ট্রেনও এসে গেছে। আমরা বেরিয়েছি, ভিড় কেমন আছে দেখবো, কিন্তু কেমন লাগে আমার মনে হয় যেমন কিন্তু ভিড় হবে, বলতে পারছি না ভিড় হবে কি না। চলুন যাই, আমরা একবার ঘুরে আসি। আমরা ট্রেনে এখন উঠে গেছি, উঠে দেখি না আমাদের কোচে তো এখন ভিড় নেই, পুরো ফাঁকা ট্রেন।
पूरा गाड़ी खाली है देखो।
এখন প্রচুর ঠান্ডা লাগছে। আমরা এখন যাচ্ছি নিউ তিনসুকিয়া। দেখুন আমি ভিডিও করছি, কিন্তু ঠান্ডার জন্য মুখ দেখাতে পারছি না, এত ঠান্ডা, পুরো ফাঁকা ফাঁকা ট্রেন। আমরা এখন নিউ তিনসুকিয়া থেকে বাস ধরেছি, নাইট সুপার বাস, অরুণাচল বর্ডারে যাব, পরশুরাম কুণ্ডে যাব। সেখানে গিয়ে আবার এখন মোটামুটি আমাদের বাজছে গিয়ে রাত 3:30। আমরা এখন ঘুরবো, না গেলে সকালে স্নান করতে আমাদের দেরি হয়ে যাবে, লাইন ধরতে হবে তো, তার জন্য আমরা নাইট সুপার নিয়েছি। এখান থেকে জনকে 400 করে নিয়েছি একজনকে। বর্ডার ক্রসের পয়সা ওনারা দেবে, আমি দেব না, আমাদের সবাই মিলিয়ে ধরেছে। আমরা এখন চলছি। আমি ঘুমাইয়েছিলাম, ফট করে দেখি আমি বর্ডারে এসে গেছি। বর্ডারে এখন বাস দাঁড়িয়েছে, বর্ডার এখন পুরো চেকিং হচ্ছে, বাসগুলো চেকিং হচ্ছে, প্যাসেঞ্জারের ব্যাগ ট্যাগ চেকিং হচ্ছে। এখন পাস নিতে হবে, এখান থেকে পাস নিলে তারপরে আমরা যাব। দেখতে পাচ্ছেন বর্ডারে এমনিতে কোনো অসুবিধা করেনি, খালি দেখাশোনা। আমরা এখন ব্রিজ পার হচ্ছি। ব্রিজটা বহুত বড়, বহুত বড়, ব্রহ্মপুত্র নদীর মতো, প্রায় 3.5 কিলোমিটার হয়ে যাবে।
ब्रह्मपुत्र तो अभी भी सूखा पड़ा है।
কি সুন্দর চা বাগান পেয়ে গেছি, দেখতে খুবই ভালো লাগছে। আমি গ্লাস দিয়ে ভিডিও করছি, খুবই ভালো লাগছে। কমেন্ট করে জানাবে কেমন। পরশুরাম কুণ্ডের দিকে এখন টার্নিং নিচ্ছি, পরশুরাম কুণ্ডে যাবো যে আমরা। আপনারা দেখুন। এখন বাস থামালাম, বাস থামাইয়ে সবাই রেস্ট নিতে লাগলো, রেস্ট নিয়ে তারপরে চললাম।
ভিউটা খুবই ভালো লাগে, হিল সাইড খুবই সুন্দর, প্রচুর ভালো লাগে। আমরা তো দেখিনি ফট করে, তার জন্য খুবই ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে ফুল ভিডিওর ভিউটা দেখতে পারবেন না। আমি ভিডিওটা বড় করছি কেন, আপনাদেরকে হিল সাইডের পুরো ভিউটা দেখাবার চেষ্টা করছি, তার জন্য। দেখুন কি সুন্দর পরিবেশটা, খুব ভালো হয়, রাস্তাঘাট পরিষ্কার, হিলের মাঝে খুব সুন্দর, বিউটিফুল।
কে জানে মনুষ কই
ফাইনালি আমরা পরশুরাম কুণ্ডে পৌঁছে গেছি। এখানে বাস স্ট্যান্ড, কয়েক হাজার বাস হবে এখানে, কয়েক হাজার বাস স্নানের জন্য।
কর।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর বাতাস দিচ্ছে এখানে, প্রচুর বাতাস। সূর্য উঠে গেছে তথাপিও বাতাস। লাইনে আমরা এখন যাচ্ছি। বা এখানে তো প্রচুর লম্বা লাইন, প্রায় 4 কিলোমিটার হয়ে যাবে লাইনটা, এত লম্বা লাইন দাঁড়িয়েছি। দেখুন আমাদের পিছে আরও অনেক আছে, আমরা সকাল সকাল এসেছিলাম, পাইনি। পরশুরাম কুণ্ডে ঘাটে যাওয়ার আগে আপনাকে কয়েকটি হেল্পলাইন দিয়েছে, আপনি যদি হারিয়ে যান বা কোথাও মিসইউজ হয়ে যান, আপনি এখান থেকে ফোন করলে পেয়ে যাবেন। আমি সেটা দিয়ে দিচ্ছি।
ফিতা কাটবো
ভিতরে প্রচুর ভিড়, তার জন্য এখানে CRPF পুলিশ এখানে আছে সামাল দেওয়ার জন্য।
না ডেই আছে।
এত জনসংখ্যা, মানে এত ভক্তরা এসেছে, এখানে সামাল দেওয়ার মতো কিছু নেই, এত ভক্ত, প্রচুর।
হ্যাঁ। কসরে ডলার লাগাইস না ভাই, ওটা তো লাইনে অন্য লাইনে।
तुझे क्या पता।
पीछे ही बा लोग, अभी एक घंटा पीछे रही लोग, एक घंटा। भार उतार दी, फूल के भार चढ़ा दी हे बाबा। सब पंच के जैसे बराबर कर ले बानी, हमरो से बराबर कर दी हे बाबा।
सुरक्षा जहाँ कहीं भी हो कंट्रोल रूम में आ जाइए। आपका अर्धांगी आपका इंतजार कर रहा है, रानू देवी।
नीचे आवा लोग।
আমরা সকাল 6টার থেকে লাইন ধরেছি, এখন বাজে 2টো, তথাপি এখনও পাইনি। মাত্র 4 ভাগে 2 ভাগ গিয়েছি, আরও আধা আছে এখনো, এখনো আধা উঠেছি, আরও আধা বাকি আছে নিচে। এখন এই পাহাড়ে উঠতে হবে, উঠে আবার নামতে হবে।
हाँ, तो वो पीछे का है ना, पीछे का, ओ पीछे का, सॉरी पीछे का तुम्हारा 1500 आदमी पड़ेगा, 1500 1550 पड़ेगा।
আমরা এখন প্রায় 600 থেকে 650 ফুট উপরে এসে গেছি। দেখুন একটা ট্রাক কত ছোট দেখাচ্ছে পাহাড়ের নদীতে নিচে, ব্রিজটা কত ছোট দেখাচ্ছে দেখুন। আমরা বহু উপরে উঠে গেছি, এখান থেকে আবার ঠিক নিচে নামতে হবে, তারপরে আমাদের পূর্ণ হবে। এখন প্রায় 3টা বেজে গেছে আমাদের। আমাদের পিছে এখনও কয়েক হাজার হবে, কয়েক হাজার মানুষ আছে।
अपने सामान का ख्याल रखें। कृपया नियंत्रण कक्ष से 8974527001 या 897452767 पर संपर्क करें। बाहर निकलने के दौरान वाहनों को अनावश्यक रूप से कहीं भी पार्क न करने का निर्देश दिया गया। आप सभी श्रद्धालुओं का परशुराम कुंड में तहे दिल से स्वागत करते हैं और इस परिसर की स्वच्छता का दायित्व।
মোটামুটি 450-500 হয়ে যাবো, 450-500 হয়ে যাবো পার। হ্যাঁ।
साथी हराएको छ भने वा कुनै अन्य जानकारीको लागि 8974527767 सञ्चालन गरिरहेको छ। बसको समय र बुकिङको बारेमा जानकारीका लागि कृपया अरूलाई धक्का नदिनुहोस् वा तान्नुहोस् वा नलिनुहोस्।
পরশুরাম কুণ্ডের জলটা কি সুন্দর দেখাচ্ছে, একটা নীরব চলছে। কিন্তু নিচে গেলে আরো বহুত গভীরতা আছে, প্রচুর গভীর এই জায়গাটা।
मन्दिरको दर्शन गर्न चाहने तीर्थयात्रीले मन्दिर क्षेत्रतर्फ जानका लागि नजिकको स्वयंसेवक सङ्घ शिविरमा जानुहोस्।
কি নীরবভাবে চলছে, যেন লাগে ছোট। আমরা এখন প্রায় 500 ফুট উপরে আছি।
चिकित्सा टोलीहरू पनि कुण्ड क्षेत्रको बाटोमा तैनात छन्। तपाईँ नजिकको स्वयंसेवकहरूसँग यसको बारेमा सोधपुछ गर्न।
পরশুরাম কুণ্ডে স্নান করার জায়গায় সেখানে ভিডিও করা এলাও নেই, আমাদেরকে এখন রেখে দিতে বলছে। আমরা এখন রেখে তারপরে স্নান করতে যাচ্ছি। পরশুরাম কুণ্ডে স্নান করে আমরা এখন শিব মন্দিরে এসেছি, এখানে পুজো করছি। এখানে দর্শন করে আমরা আরেকটা মন্দিরে বেরিয়েছি, এটা হচ্ছে হনুমান মন্দির। এখানেও দর্শন করে তারপরে যাচ্ছি আমরা পরশুরাম কুণ্ডে, যে পরশুরামের মন্দির, সেখানে গিয়ে ভিডিও দিচ্ছি। এই যে এসে গেলাম পরশুরাম ঠাকুরের কাছে। দেখুন পরশুরাম ঠাকুর, আমি দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এটা হলো গিয়ে পরশুরাম মন্দির। এটা এখানে আমরা এসে দর্শন দিলাম। আমাদের রাত্র হয়ে গেছে, সকাল থেকে এত সময় লাইনে ছিলাম, এখন আমরা সারাদিন উপবাস ছিলাম। এখন পরশুরাম মন্দিরে ধুনা দিয়েছি, ধুনা টুনা দিয়ে দর্শন করে আমরা এখন যাব ভোজনালয়। আমরা এখন প্রসাদ নিতে চলে আসলাম। এখানে প্রসাদ নিয়ে এখানে ভিডিওটা আমরা সমাপ্ত করি। পরশুরাম বাবা কি জয়।